আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কদিন আগে আমি একটা আলোচনা করেছিলাম, কন্টেন্ট করেছিলাম এবং সেই জায়গায় বলেছিলাম যে বিশ্বকাপের আগে বাংলাদেশ দলের যে হতশ্রী রূপ, captain Najmul Hossain Shanto, the way is leading the side, ওই জায়গাটায় আসলে একজন সিনিয়র কারো হাতে ক্যাপ্টেন্সি আর্মব্যান্ডটা দেয়া দরকার। মনে পড়ে নিশ্চয়ই। এরপরে আপনারা বাটপার সাটপার অনেক ধরনের কথাবার্তা বলেছেন যে আমি যে কথাগুলো বলি এগুলো আসলে মন যা চায় তাই বলে ফেলি। এরপর আরেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করেছিলাম একই কন্টেন্টে এবং সেই আলোচনার বিষয়বস্তু ছিল নাজমুল হোসেন শান্তর ব্যাটিং ক্যাপাবিলিটি নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই, কিন্তু অধিনায়ক শান্ত এবং অ্যাজ আ ক্রিকেটার যিনি ক্যাপ্টেন না, সেই শান্তর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। ক্যাপ্টেন্সির প্রেশারটা নাজমুল হোসেন শান্তর ব্যাটিংকে অনেক বেশি প্রভাবিত করছে। সো ওই সলিউশনটা হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদ, যেহেতু অন্য অপশনসগুলো নেই। সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি নেবেন না, তাওহিদ হৃদয় নতুন, কোনো পেসারকে বাংলাদেশ এই মুহূর্তে ক্যাপ্টেন্সি দেওয়ার অবস্থায় নেই। অন্য যে ক্রিকেটাররা রয়েছেন তারা আসলে নিজেরাই নিজেদের ফর্মের সাথে যুদ্ধ করছেন, সেটা হতে পারে সৌম্য সরকার, সেটা হতে পারে লিটন দাস। এই জায়গা থেকে এই আলোচনার পর আজকে বাংলাদেশ দল যখন পরাজিত হয়, পরাজিত হওয়ার পর সবাই বিভিন্ন মিডিয়া নিউজে একটা জিনিস দেখেছেন যে Shakib Al Hasan is batting alone in the middle of the field, একা একা ব্যাট করছেন। ক্যাপ্টেন কোচ তারা তাদের মতো করে সলা পরামর্শ করছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন মাহমুদুল্লাহ রিয়াদকে প্রায় এক ঘন্টার জন্য, পুরো সময়টা আমি সেখানে দাঁড়িয়েছিলাম, আপনারা নিশ্চয়ই ফুটেজটা দেখছেন, ডেকে নিয়েছেন তার কক্ষে। রিয়াদ এবং পাপনের যখন বৈঠক চলছিল, দেখুন রিয়াদ এবং পাপনের বৈঠক চলছে, কিন্তু যে রিয়াদ একসময় বাতিলের খাতে চলে গেছে, সেই বৈঠক চলাকালে কিছু কিছু পরিচালক তারা ছিলেন না, কেউ চলে গেছেন, কেউ পথিমধ্যে ছিলেন, যেহেতু খেলা শেষ হয়ে গেছে। এবং শুধু পরিচালক না, চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু, যাকে নাজমুল হাসান পাপন একটু বিশেষভাবে ট্রিট করেন এবং তিনি সেটা যোগ্য, এটা নিয়ে কোনো ডাউট নেই, তাকে, আকরাম খানকে এবং অন্যান্য আরো দু চারজন পরিচালককে ডেকে আনেন তার কক্ষে। রিয়াদ, পাপন এবং বোর্ড পরিচালকদের মিটিংটা স্থায়ী ছিল প্রায় এক ঘন্টার মতো। ভেতরে যারা ছিলেন তাদের সূত্রে একটা ব্যাপার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, নাজমুল হাসান পাপন এবং বোর্ডের যে ডিরেক্টররা ছিলেন, বোর্ডের কারা কারা ছিলেন, কাজী এনাম ছিলেন, আকরাম খান ছিলেন, খালেদ মাহমুদ সুজন ছিলেন, ইসমাইল হায়দার মল্লিক ছিলেন, নাজমুল হাসান পাপন স্বয়ং ছিলেন, বোর্ডের সিইও ছিলেন ইফতেখার রহমান মিঠু ছিলেন, জালাল ইউনুস ছিলেন, গাজী আশরাফ লিপু ছিলেন। এই যে নয়টার নাম আমি মনে করতে পারছি, তাদের কথা বললাম, আরো দু চারজন ছিলেন। সবাই একটা ব্যাপারে একমত হয়েছে, এটা যারা ভেতরে ছিলেন তারা এনশিওর করেছে যে বিশ্বকাপে বাংলাদেশ দল যাচ্ছে, বাংলাদেশ দল নিয়ে যেই প্রত্যাশা ছিল, যেই টাইপের ক্রিকেট বাংলাদেশ দল খেলতে পারে, এই অ্যাবিলিটির জায়গায় আসলে বাংলাদেশ নিজেদের পারফরমেন্স যেভাবে শোকেস করেছে, বিশেষ করে চট্টগ্রামের শেষ ম্যাচে এবং ঢাকার যে দুটা ম্যাচ, সেই দুটা ম্যাচে, তাতে দল কতটুকু ভালো করতে পারবে, বিশ্বকাপে অন্তত 4 ম্যাচের মধ্যে দুটাও জিততে পারবে কি পারবে না, এটা একটা বড় ধরনের কনফিউশন তৈরি হয়েছে। এবং তার থেকে বড় যে কনফিউশনের জায়গা সেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত, প্রথমত তিনি ঠিকঠাকভাবে তার ফর্মে নেই, দ্বিতীয়ত দলকে লিড করার ক্ষেত্রে he is struggling.
সেই জায়গার সমাধানটা কি সবাই ডিসাইড করেছে, Mahmudullah Riyad he could be the solution. প্রশ্ন হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ কি তাহলে নাজমুল হোসেন শান্তর জায়গায় নতুন ক্যাপ্টেন হতে যাচ্ছেন কিনা? আগামীকাল দলটা ঘোষণা করা হবে এবং রিয়াদকে কি ক্যাপ্টেন বানানো হবে কিনা? বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি প্রত্যেকটা বিশ্বকাপের আগে যেই চমকটা অব্যাহত রাখে এবারও সেই চমক দিতে যাচ্ছে? মাহমুদুল্লাহ রিয়াদ নতুন ক্যাপ্টেন হতে যাচ্ছেন? বিশ্বকাপের পরবর্তী সময়ে নতুন কাউকে রিয়াদ হয়তো সেখান থেকে দায়িত্ব ছেড়ে দিলেন, দায়িত্ব দিয়ে আবার গ্রুমিং করবে বিসিবি, এরকম কোনো পরিকল্পনায় নাকি প্ল্যান বি থেকে এত ক্রিকেটার থাকতে not even Shakib, not even others, not even Liton যিনি বিশ্রামে রয়েছেন, এবং কোচ ক্যাপ্টেনের সাথে বসার আগে, কোচ ক্যাপ্টেনের সাথে নাজমুল হাসান পাপন এবং তার বোর্ডের সদস্যরা বসার আগে রিয়াদকে ডেকে নেওয়ার কারণটা হচ্ছে বাংলাদেশ দল বিশ্বকাপে যাচ্ছে, যাবে, Najmul Hossain Shanto he will remain the captain, but মাঠে লিডিং রোল প্লে করার ক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ একটা ভূমিকা রাখবে। এখন সেই রোলটা কি? ক্রিকেট বোর্ড একজন ডিরেক্টর তিনি যতটুকু জানিয়েছেন, মানে খুব ক্লিয়ার করে বলেছেন এবং আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। আপনারা দেখেন চেন্নাই সুপার কিংস যে দলটা এই মুহূর্তে আইপিএল এ রয়েছে, সেই দলের ঋতুরাজ গায়কোয়াড় হচ্ছে ক্যাপ্টেন। এটা হচ্ছে সবার জন্য একটা সারপ্রাইজিং ছিল before starting the new season of IPL, তাই তো? বাট যখন আইপিএল এর নতুন সিজনটা শুরু হলো তার আগ মুহূর্তে ঋতুরাজকে ক্যাপ্টেন করা হলো, বাট অন ফিল্ডে ঋতুরাজ এবং MS ধোনির একটা দারুণ রসায়ন। ঋতুরাজ হচ্ছে দল চালাচ্ছেন ঠিকই, বাট প্ল্যান্স গুলো all are coming out from Mahendra Singh Dhoni. Mustafiz যখন বল করছিলেন খেয়াল করে দেখবেন যে ওয়াইড হলেও MS Dhoni তালি দিচ্ছিলেন। That was the plan, যে তুমি অফ স্ট্যাম্পের আরো বাইরে বল করো, সিক্স স্ট্যাম্পে বল করো, that was the plan. MS Dhoni captain না হয়ে ক্যাপ্টেনের ভূমিকায়, ঋতুরাজ ক্যাপ্টেন্সির যে ভূমিকাটা সেই মুহূর্তে ছিলেন কিংবা পুরো আইপিএল এখন পর্যন্ত ক্যাপ্টেন্সি করছেন, সেটা আসলে অনেকটা ধোনির কাছ থেকে শেখা এবং ক্রাইসিস মোমেন্টে কি রোল প্লে করতে হয় সেই জায়গায় একটা ট্রেন আপ হওয়া। নাজমুল হোসেন শান্ত এবং মাহমুদুল্লাহ রিয়াদের আপকামিং ওয়ার্ল্ড কাপের রোলটা হবে অনেকটা এরকম। নাজমুল শান্ত ক্যাপ্টেন থাকবেন ঠিকই, দল পরিচালনার ক্ষেত্রে একটা ইতিবাচক role, dominating role, decision making এর জায়গায় যেই ক্রিকেটারকে অনেকেই পছন্দ করেন না, এই টিমেরই কোচ পছন্দ করেন না, অনেক সতীর্থ একটা সময় আসলে তার ব্যাপারে কথা বলতে গিয়ে অনেকবার হোঁচট খেয়েছেন, সেই Mahmudullah Riyad he will play the main role. Najmul Hossain Papon এবং ক্রিকেট বোর্ডের সিনিয়র যে ডিরেক্টররা রয়েছেন, সাবেক অধিনায়ক আকরাম খান, সাবেক অফ চেয়ারম্যানের দায়িত্বে, বর্তমান অফ চেয়ারম্যান জালাল ইউনূস থেকে শুরু করে যেই পরিচালকরা রয়েছেন, এবং তারা আজকের খেলা থেকে এত বিরক্ত হয়েছেন, they are going to take this decision, already this decision has been taken. Nazmul শান্তর কোন জায়গাগুলো নিয়ে আসলে সবচেয়ে বেশি আজকে আলোচনা হয়েছে, ভেতরের খবর একদম শেয়ার করছি আপনাদের সাথে। ক্রিকেট বোর্ডের যিনি আমার সাথে শেয়ার করেছেন তার নাম তো আর বলতে পারবো না। দেখুন, বাংলাদেশ দল খেলছে, একটা সময় তারা 2 উইকেট হারানোর পর কম্পিটিটিভ একটা সিচুয়েশন তৈরি হলো, রান বলের পার্থক্য কমে আসছিল, সেই সময়টা আপনি কাকে ব্যবহার করবেন বা সেই সময় ব্যবহারের জন্য আপনি কাকে রেখে দিবেন? নিশ্চয়ই আপনার বেস্ট বলারকে।
নাজমুল হোসেন শান্ত, আপনি খেয়াল করে দেখবেন মুস্তাফিজের একটা ওভার করাতেই পারেন নাই, তার আগেই খেলা শেষ হয়ে গেছে। 17তম ওভার পর্যন্ত মুস্তাফিজ তার লাস্ট ওভারটা করেছিল, that was his third over. Shakib Al হাসানের ওভার শেষ হয়েছে 14তম ওভারে গিয়ে। সাকিব আল হাসান 4 ওভার বল করেছেন, 1 উইকেট নিয়েছেন, 9 রান দিয়েছেন। 10-এর নিচে রিফাত এমিলের একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি, 10-এর নিচে 4 ওভারে ফুল স্পেলে বল করে রান দেয়া সপ্তম ঘটনা বাংলাদেশের পক্ষে যেটা ঘটেছিল, যার থার্ড ইনসিডেন্টটা ঘটেছে সাকিবের হাতে। সাকিব আল হাসানের ওভার আপনি শেষ করে ফেলেছেন 14তম ওভারে, অথচ আগের ম্যাচে সাকিব আল হাসান শেষ করেছেন, ফিনিশ করেছেন। যে সময় ম্যাচটা বাংলাদেশ হেরে যেতে বসেছে, হেরে যেতে পারে, 20th ওভারটা সাকিবকে দিয়ে করানো হয়েছিল। He has taken 2 wickets that time. Reverse যদি করি সেটা আরো ইন্টারেস্টিং। নাজমুল শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে কেন আজকে অনেক বেশি বিরক্তি প্রকাশ করা হয়েছে বোর্ড মিটিং এ, খেয়াল করে দেখবেন সাইফুদ্দিন মার খাচ্ছেনই, 55 রান দিয়েছেন সম্ভবত, সেই সাইফুদ্দিনকে আপনি কন্টিনিউ করাচ্ছেন। যেই ব্যাটসম্যান সেট হয়ে গেছেন সিকান্দার রাজা, হাত খুলে খেলছেন, সাইফুদ্দিনকে পাইলে বেদম পেটাচ্ছেন, সেই সাইফুদ্দিনকে আপনি শেষের দিকের জন্য রেখেছেন। অথচ প্রত্যেকটা ম্যাচে আগের যে 3টা ম্যাচ সাইফুদ্দিন খেলেছে, স্লগে গিয়ে তিনি মার খেয়েছেন। এই যদি হয় কৌশল, এটা তো মুখস্থ কৌশল অনেক ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাপ্লাই করি না এইভাবে, সিচুয়েশন বুঝে আমরা চিন্তা করি যে যেটা মুখস্থ করেছিলাম সেটা এখানে ডেলিভার করলে বিপদ হতে পারে। নাজমুল হোসেন শান্ত সেটাই করেছেন। আজকে সাইফুদ্দিনের বল দেখেন এবং শেখ মাহাদির বল দেখেন, 2 ওভার 3 বলে 31 রান দিয়েছেন, 4 ওভারে 55 রান দিয়েছেন। একজন 13 প্লাস ইকোনমিতে রান দিয়েছেন, একজন 12 প্লাস ইকোনমিতে রান দিয়েছেন। অথচ আপনি যেই বোলাররা টাইট ছিলেন, বেটার ছিলেন, রান চেক দেওয়ার মতো ছিলেন, শেষের দিকে গিয়ে ম্যাচের ওই ক্রুশিয়াল সিচুয়েশনস গুলোতে নাট শক্ত রেখে বল করতে পারেন, সেই অবস্থায় ছিলেন, আপনি তাদেরকে ব্যবহার করেন নাই। এর আগে ওই একই ঘটনা আমরা দেখেছি, রিয়াদকে যে অফ করা হয়েছিল সেটাতেও প্ল্যান নাকি ছিল, আবারও বলছি প্ল্যান নাকি ছিল যে বাংলাদেশ যদি 6 ব্যাটার নিয়ে ইউএসএ তে বা ওয়েস্ট ইন্ডিজে গিয়ে খেলে, সেই ক্ষেত্রে ওই 6 জন ব্যাটসম্যান কারা হবে, কাউকে না কাউকে তো বাদ দিতে হবে। সেই নামটা নাকি হচ্ছে দলের ভেতর থেকে এসছে, নীতি নির্ধারণী পর্যায়ে যারা রয়েছেন, মানে দলের মধ্যে বোর্ড ডিরেক্টরদের কেউ না, যে তাহলে রিয়াদ ভাইকে আমরা ড্রপ করি। এই যখন সিচুয়েশন, ঠিক তখন রিয়াদ ওই 50 প্লাস ইনিংসটা খেলে দলের মানিজ্জত বাঁচান। এর আগে যতবার ব্যাটিং করার সুযোগ পেয়েছেন দুবারই দলের হয়ে হাইয়েস্ট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। এবং আজকে যখন বাংলাদেশ দলের এরকম একটা ভরাডুবির অবস্থা, 15 রানে 3 উইকেট নেই, ওই একই বোলারকে অ্যাটাক করলেন টানা 3টা 4 মেরে। বাংলাদেশ ক্রিকেটের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বশীলরা একটু ডিফারেন্ট ওয়েতে রাইট now ভাবছে। মাহমুদুল্লাহ রিয়াদ ক্যাপ্টেন না হয়েও অনেকটা ক্যাপ্টেনের রোলেই থাকবেন, ছায়া ক্যাপ্টেন হয়ে আপকামিং ওয়ার্ল্ড কাপে, and that decision has been made. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।